মাসুদ, মাসুদ, কি রে বাবা, কিছু না খেয়ে অফিস যাইতাছস? এনে একটু রুটি খায় নি, নাস্তা খাই নে, নে হা কর।
শোনাও তোমার নাস্তা। এটাকে নাস্তা বলে? এটা হচ্ছে বিষ। তুমি যা খেতে দিবা সবকিছুই আমার কাছে বিষ।
আল্লাহ, কি হয়েছে এখানে? আপনার দেখা তো মনে হইতেছে রাগ ভিতরে পুষতে পুষতে আপনি অ্যাটম বোমা হয়ে গেছেন। যে কোনো সময় ফাইটে সব কিছু আগুনে জ্বালায় পুড়ায় ছারখার করে দিবেন।
তুমি তো কানের কাছে বকবক করতেছো কেন? এক থাপ্পড় দিয়ে না সব দাঁত ফেলে দেবো।
কি?
তুই এটা কই কি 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 কইতেছস বাবা? আমি তোর মা, তুই আমার সাথে এমন আচরণ করলি?
হ্যাঁ করলাম, কারণ তোমার মতো জঘন্য মহিলার হাতের খাবার আমি খেতে চাই না।
তুই এসব কি কইতাছিস বাবা?
হ্যাঁ বললাম, তোমার মতো নোংরা কলঙ্কিনী মহিলাকে মা ডাকতে আমার ঘৃণা করে।
ভাইজান, কি বলছো তুমি এসব? তুমি কি ভুলে গেছো বাবা মারা যাওয়ার পরে মা আমাদের দিন রাত পরিশ্রম করে কত সহ্য, কত কষ্ট সহ্য করে মানুষ করেছে, আর তুমি আজকে সেই মাকে কলঙ্কিনী বলছো? ভাইজান, আল্লাহর আরশ কিন্তু কেঁপে যাবে, এমন কথা বলবা না।
আরে
বাবা, আমি তো কোনো অন্যায় করি নাই, যাই না শুনে কোনো পাপ করি নাই, তাহলে তুই আমার সাথে এমন ব্যবহার কেন করতেছিস?
চুপ করো নষ্ট মহিলা।
কি বললা ভাইজান? জন্মদাতা মাকে তুমি নষ্ট মহিলা বললা? তোমার মতো বড় ভাই আমার দরকার নেই, আজকে তোমাকে আমি উচিত শিক্ষা দেব।
আরে আরে ছাড় ছাড় বলছি, এই ছাড় ছাড়, ও তোর বড় ভাই না?
এই সব কিছু তোমার মতো জঘন্য মহিলার জন্য। আমি তোমাকে কখনো ক্ষমা করব না।
দূর, কাশেম ভাই এখন আসতেছে না কেন? কাশেম ভাই না আসলে তো কাজও শুরু হইব না। কাজ শুরু না করতে পারলে পোলা দুটা বাড়িতে না খাই আসছে, কেমনে যে কি করবো? দেরি করতেছে কেন এত? তুই
আমি তো তোমার নাগর, আমি ছাড়া আর কে হবে? হ্যাঁ, কার আশা করেছিলে? ওই কাশেমের।
চুপ কর। কাশেম ভাইরে নিয়ে কোনো আজে বাজে কথা কবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
ওর জন্য খুব মায়া। হ্যাঁ, মানে তলে তলে অনেক কিছু হয়ে যাচ্ছে।
এই চুপ! কাশেম ভাই আমার ভাইয়ের মতন, তোর মতন লুচ্চা না।
বারে বারে খালি লুচ্চা লুচ্চা কও কেন? হ্যাঁ, আমি তোমার হিরো, আসল হিরো। জান কও জান।
এই চুপ! লুচ্চার বাচ্চা, হারামজাদা, তোর আমি জুতা দিয়ে পিটামু। হারামজাদা,
তোর এত বড় সাহস, হ্যাঁ, আমার গায়ে তুই জুতা দিয়ে মারোস? এত তেজ দেখানো ভালো না, বুঝছস? চল, তোরে নিয়ে এখন বাঁশ ঝাড়ের পিছনে যায় একা দোকা খাই। চল চল চল।
হাত ছাড়, হাত ছাড় কইতেছি, হাত ছাড়, হাত ছাড়।
ভাবির হাত ছেড়ে দে, ছাড় কইতাছি, নাইলে কোদাল দিয়া পিড়ে তোর মাথা ফাড়া ফেলামু।
ছাড় হারামজাদা।
খুব নায়ক হয়ে গেছো। হ্যাঁ, ভাবির জন্য অনেক দরদ, হ্যাঁ অনেক দরদ। দেখো, এর ফল ভালো হবে না, আমি তোরে দিয়ে নিব।
আরে যা, তুই আমার কিচ্ছু করতে পারবি না।
তোর এই অপরাধের শাস্তি তোর পাইতে হইব।
ভাবি, আপনি কোনো চিন্তা করেন না, এর বিচার হবেই। আমরা চেয়ারম্যানের কাছে বিচার দেবো। চেয়ারম্যান যদি বিচার না করে তাহলে আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ আমাকে বিচার করবো।
সন্তানের কথা চিন্তা করে সারাটা জীবন কষ্ট করে কাটাইছি, নিজের সুখের কথা কখনো ভাবি নাই। অসুস্থ শরীর নিয়ে দিন রাত পরিশ্রম করছি, খাটতে খাটতে জীবনটা শেষ করে দিয়া সন্তানকে মানুষ করছি। সেই সন্তান আজ আমার একটা আঘাত দিয়া কথা বলে।
মা, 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 তুমি কি করতেছো মা? তোমার হাতে দড়ি কেন? ভাবি, ভাবি, ভাইজান, কই তোমরা?
কি হয়েছে? কি হয়েছে
দেখো না ভাবি, মা কি করতেছে।
আম্মা? আপনি এগুলো কি করতেছিলেন?
মা, কেন তুমি এমনটা করতে আসছো? আমি এখন সব বুঝতে পারছি, তোমার এই সিদ্ধান্তের জন্য একমাত্র বড় ভাই দায়ী।
তোরা দুই ভাই আর অশান্তি করিস না বাবা, এমনি সংসারটার মধ্যে দোজখের আগুন জ্বলতেছে, আর তোরা অশান্তি করিস না।
মা, তোমার হ্যাঁ, তুমি আমার হাত ছাড়ো মা। বড় ভাই অনেক বাড়াবাড়ি করতেছে, আজকে তাকে উচিত শিক্ষা না দিলে তার আর কখনো শিক্ষা হবে না। স্যার আমার বড় ভাই, বড় ভাই।
দাঁড়া, শোন আরিফ, দেখ বাবা, তোরা দুই ভাই আর অশান্তি করিস না, এমনি এই সংসারের মধ্যে দোজখের আগুন জ্বলতেছে। আরিফ দাঁড়া, আরিফ।